ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সব কার্যক্রম স্থগিত চেয়ে রিট করা হয়েছে হাইকোর্টে। নিবন্ধিত রাজনৈতিক দল বাংলাদেশ কংগ্রেসের মহাসচিব অ্যাডভোকেট ইয়ারুল ইসলাম এই রিট দায়ের করেন। প্রধান নির্বাচন কমিশনার সহ সংশ্লিষ্টদের রিটে বিবাদী করা হয়েছে। রিটে নির্বাহী বিভাগ থেকে নির্বাচন কমিশনের সচিব, রিটার্নিং কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা নিয়োগ অবৈধ ঘোষণা এবং ইলেকটোরাল সার্ভিস কমিশন গঠনের নির্দেশনা চাওয়া হয়েছে। আগামী সপ্তাহে হাইকোর্টের একটি ডিভিশন বেঞ্চে রিট আবেদনটির ওপর শুনানি হবে বলে জানিয়েছেন রিটকারী আইনজীবী।
সংবিধানে যেটা বলা আছে সম্পূর্ণ সংবিধান লঙ্ঘন করে এটা উল্টোটা করা হয়। নির্বাচন কমিশন শুধু তাদের সহযোগিতা করে এবং নির্বাচন পরিচালনার আসল কাজটা নির্বাহী বিভাগ করে, এবং নির্বাহী বিভাগ যেহেতু সরকারের প্রতিনিধি, সরকারের প্রেসক্রিপশন অনুসারে, সরকারের ইচ্ছা অনুসারে, সরকারের নির্দেশনা অনুসারে তারা নির্বাচন পরিচালনা করে, যার কারণে কোনো নির্বাচন সুষ্ঠু হয় না।